নমস্কার, আজকে আমি আপনাদেরকে ডেড সি সম্বন্ধে যে সাগর আছে সেই আশ্চর্য জীবন্ত রহস্য নিয়ে বলবো। সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের বলবো এমন এক সাগরের গল্প যেখানে মাছ বাঁচে না, কিন্তু মানুষ ভাসে। হ্যাঁ, আমি বলছি ডেড সি বা মৃত সাগর সম্বন্ধে। ডেড সি আসলে এক বিশাল লবণাক্ত হ্রদ। এর পানি এত ঘন আর লবণাক্ত যে তুমি এতে নামলে ডুবে যাবে না, বরং সহজেই ভেসে থাকবে। পানির লবণের পরিমাণ এখানে সমুদ্রের চেয়ে প্রায় 10 গুণ বেশি। তাই বলে একে মৃত সাগর বলে, কারণ এই অতিরিক্ত লবণের কারণে এখানে কোনো মাছ, গাছপালা বা জীবজন্তু বাঁচতে পারে না। এটি ইসরায়েল আর জর্ডানের মাঝে অবস্থিত। এর গভীরতা পৃথিবীর সবচেয়ে নিচের স্থলবিন্দু সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 430 মিটার নিচে। এখানকার কাদা ও লবণ পৃথিবী জুড়ে বিখ্যাত। বহু মানুষ এখানে আসে ত্বকের রোগ সারাতে, কারণ এই লবণ এবং খনিজ পদার্থ ত্বকের জন্য অসাধারণ উপকারী মনে করে সবাই। তুমি যদি কখনো এখানে যাও, দেখবে সবাই শরীরে কালো কাদা মেখে রোদে বসে আছে, যেন প্রাকৃতিক স্পা নিচ্ছে। স্পা তো অনেকেই নিয়েছেন হয়তো, এর মধ্যে বুঝতে পারছেন স্পা কী জিনিস, তবে এটা প্রাকৃতিক স্পা। আরও আশ্চর্যের ব্যাপার হলো, প্রতি বছর ডেড সি ছোট হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন একদিন হয়তো এই সাগর পুরোপুরি শুকিয়ে যাবে। এ কারণেই একে অনেকে বলেন the dying dead sea, অর্থাৎ মরে যাওয়া মৃত সাগর। কত কিছুই না আছে আমাদের জগতে, তাই না? প্রকৃতি আমাদের অসংখ্য রহস্য দেখায়, আর ডেড সি সেই রহস্যগুলোর এক জীবন্ত উদাহরণ। মনে রেখো, যেটা মৃত নামেই পরিচিত সেটিও পৃথিবীতে জীবন আর বিস্ময়ের বার্তা ছড়িয়ে দেয়। তাই বন্ধুরা, জীবন যতই লবণাক্ত হোক না কেন, ভেসে থাকার উপায় সব সময়ই আছে, একদম ডেড সির মতো। তাই নয় কি বন্ধুরা? গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দেবে এবং সাথে থাকবে। অবশ্যই আমি চেষ্টা করব সবাইকে সাপোর্ট করার। একে অপরকে সাপোর্ট করলে তবে যে মানুষ বা আমরা যারা ফেসবুক করছি, কন্টেন্ট ক্রিয়েটর আছি, তারা উন্নতি করতে পারবো। আশা করি সবাই পাশে থাকবেন, আমরা যাতে একে অপরের হাত ধরে এগিয়ে চলতে পারি। সবাই যেটা উদ্দেশ্যে কন্টেন্ট ক্রিয়েটার হয়েছেন বা আমরা হয়েছি, সেটা যাতে আমরা ফুলফিল করতে পারি সেটাই চাইব, এবং এটাই চাইব যে সবাই সাকসেস হন। ধন্যবাদ।